বাবা আমার চুলটা একবার দেখো, এই দিক দিয়ে বেরিয়ে আছে, এই দিক দিয়ে কি অবস্থা। ঠিক আছে যাই হোক, ভীষণ গরম লাগছে। একটু আগে বৃষ্টি হলো, তো চুলগুলো আমি আর ভিডিও করতে পারছি না, ঠিক আছে, যা লাগছে লাগছে, একটু ম্যানেজ করে নিও। তো আজকে আমি আমার বাবুর জামা কাপড়গুলো দেখাবো। আগের দিনে ব্লগে তো দেখেছো, শপিং ব্লগে কী কী কিনেছি না কিনেছি। তো এই যে এই ঢপটাতে দেখাবো, এই ঢপটাতেও সব কিছু নতুন জামা কাপড়ই আছে। প্রথমেই বলে দিই, ও মানে যখন হয় তখন থেকে ও প্রচুর গিফট পেয়েছে, ঠিক আছে, প্রচুর জামা কাপড় পেয়েছে। কিছু জামা কাপড় আছে আমি মানে এ আসলে দিয়েছে, আমি সঙ্গে সঙ্গে পরিয়ে দিয়েছি, সেজন্য আর দেখানো হয়নি। অনেকে দিয়েছে, অনেকে প্রায় ও এত গিফট পেয়েছে, মানে আমাকে প্রথম প্রথম তো কোনো জামা কিনতেই হয়নি। তারপরে অনলাইন থেকে আমি ঠিক একুশ দিন পেরিয়ে যাওয়ার পর মানে ওর আমি শপিং করতে স্টার্ট করি, মানে আমি নিজে থেকে কিনেছি, তার আগে কিনতেই হয়নি, কারণ ও এত জামা কাপড় পেয়েছে। সেইগুলো এখনও আছে, সবগুলো আমি পরিয়ে উঠতে পারিনি। তো যেগুলো আছে আমি সেইগুলোই তোমাদের সাথে দেখাবো, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। মানে অনেক জামা পরিয়েছি, ছোট হয়ে গেছে, সেগুলো রেখে দিয়েছি, যেগুলো রেখে দিয়েছি সেগুলো আর দেখাচ্ছি না। তো এখানে ঠিক যতগুলো জামা আছে দেখাচ্ছি। এখন কিছু আমার শ্বশুরবাড়িতেও আমি রেখে এসেছি, যেগুলো একটু বড় বড়, মানে যেগুলো এখন হবে না, একটু বড় হওয়ার পর হবে, সেগুলো আমি শ্বশুরবাড়িতে আমি রেখে দিয়ে এসেছি আমার আলমারিতে। তো এখানে ঠিক যেগুলো আছে সেগুলো তোমাদের সাথে চলো শেয়ার করছি, চলো দেখাই। প্রথমেই দেখাই এইগুলো, এগুলো প্রায় মনে হয় পাঁচটা এসেছিলো, তার মধ্যে আমি একটা পরিয়ে ফেলেছি, ঠিক আছে। আমার মানে আমার পুচকু জামা ভরে রাখতে একদমই ভালো লাগে না, কারণ ও তো দিন দিন বড় হচ্ছে, ছোট হয়ে যাবে, তার থেকে পরে নিক জামাগুলো। তো সেই জন্য আমি পারলেই মানে প্রতিদিনই একটা করে ওকে নতুন পরিয়ে দিই, এরকমই ব্যাপার। তো এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রায় পাঁচটা ছিল, এটা দিদি দিয়েছে, মানে আমার দিদি দিয়েছে পুচকুকে পুজোতে। আর একটা সে দিদি জামা দিয়েছে, সেটা এখন তোমাদেরকে দেখাবো না, ঠিক আছে, সেটা একটু স্পেশাল, সেজন্য এখন দেখাবো না, তোমরা ঠিক দেখতে পাবে যখন দেখা, মানে যেটা দিদি দিয়েছে যখন পরাবো তখন তোমাদেরকে বলে দেবো। তো এই যে এই সেটগুলো দিয়েছে, এগুলো পাঁচটা আছে, একটা পরিয়ে ফেলেছি, একটা প্যান্টটা আছে, এইটা এইরকমই জামাটা ছিল আর কি, ঠিক আছে। এই যে এই একটা জামা, এই যে জামাটা দেখতে পাচ্ছ, এটা জামার প্যান্টটা জানি না কোথায় এখন ঢুকে আছে, ঠিক আছে, আমি খুঁজে পেলে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই জামাটা, এটার মধ্যে আবার একটা টাইও আছে, এই জামাটা আমি কিনেছি। এই যে মেরুন কালারে এটা দেখতে পাচ্ছ, এটা শপিং করতে যাওয়ার সময় পরেছিল, এটা লুম পিসিমণি দিয়েছে আমার ছানাটাকে, একদম নতুন ছিল, সেদিনকে পরিয়ে নিয়ে গেছিলাম। এটা একটা প্যান্ট আছে, এই যে ওটা সেটেরই মানে আর একটা জামা, এই যে ওটারই আর একটা কালার। এই যে এই জামাটা দিয়েছে পুচকুর আর একটা মাসিমণি, ঠিক আছে, মানে পূজা দিয়েছে এই জামাটা, এটার সাথে একটা প্যান্টও আছে। এই যে আর এই যে এটাও একটা পরে আছে, এটা আমি তিনটে সেট কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে। ভীষণ এত সুন্দর জামাটা এসছে, মানে বিশ্বাস করো ভীষণ সুন্দর, ভীষণ সফট, মানে গরমের জন্য একদম পুরো পারফেক্ট জামা বাচ্চাদের জন্য এটা। তো একটাও পরে আছে, তোমরা হয়তো ভিডিওতে কোনো ভিডিওতে দেখে থাকবে। আর এখনো দুটো নতুন আছে, এই একটা, এই একটা, আর একটা সেট আছে, আজকে আমি ওকে পরাবো, সেই জন্য ওখানে আমি সরিয়ে রেখেছি। আজকে জিতুয়া ষষ্ঠী, সেজন্য আজকেও একটা নতুন জামাই পরাবো, সেম এরকমই একটু আলাদা, তো আজকে পরাবো, সেই জন্য ওটা সাইডে রেখেছি। আর এই দুটো এখনো নতুন আছে। ওই যে জামাগুলো দেখলে দিদি দিয়েছে, ওইটার আর একটা কালার। আর এই যে এই যে জুতোগুলো দেখতে পাচ্ছ কিউট কিউট, এগুলো না আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে। ফ্লিপকার্টে আমি এখন অবধি যাই কিনেছি তাই আমার সব কিছু ভালো এসেছে, সেই জন্য ফ্লিপকার্টের প্রতি আমার একটা ভরসা জন্মে গেছে জানো তো, সেই জন্য আমি যাই কিনি সব ফ্লিপকার্ট থেকেই কিনি। আর এই একটা নতুন জামা, এটা মনে হয় গিফট পেয়েছিল ও, এই একটা আছে, এই একটা প্যান্ট সেট, আর এই একটা জামা, এটা আমি কিনেছি। এই দেখো ওই জামাটা মানে আর শেষ হচ্ছে না, এটা আর একটা কালার, এটা মনে হয় জামাটা ভেতরে কোথাও আছে। এই যে প্যান্ট, আর এইটার সেটের জামাও আছে, এটাও আমি কিনেছি। কি দাঁড়াও আমাকে একটু ভিডিও করতে দাও, আমি তো ভিডিও দিতেই পারছি না। আর একটা জুতো আছে, ওইটারই সেম একটা কালার। এই রুমালগুলো নিয়েছি, এগুলো ভীষণ কাজের বাচ্চার জন্য। এই যে বলছিলাম না প্রথমে যে জামাটা দেখালাম আমি কিনেছি, ওটার এই যে টাইটা, এটা না সেলাই করে দিতে হবে, এটা লাগানোর কোনো অপশন নেই, সেজন্য ভাবছি এখানে একটা সেলাই করে দেবো। এই দেখো এই টুপিটা কিনেছি, কিউট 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 এই টুপিটা। আর একটাও টুপি কিনেছি, সেটা শপিং মল থেকে কিনেছি, যখন শপিং করতে গেছিলাম। I think তোমাদেরকে দেখিয়েছি কি জানি দেখিয়েছি কিনা আমার মনেও পড়ছে না। যাই হোক, এই দেখো এই টুপিটা কি সুন্দর লাগছে না, পুজোর সময় পরাবো। এই আর একটা জামা আছে, এটা ও গিফট পেয়েছিল, এটা মনে হয় আমার বড় পিসুমণি দিয়েছিল। এই দেখো একটা ফিতে বাঁধা জামাগুলো আছে, মেঘ ডাকছে, একটু আগে বৃষ্টি হলো। তোমার কতগুলো জামা হয়ে গেছে গো, তুমি কোনটা কোনটা পরবে? এই যে এটা ছোট পিসুমণি দিয়েছিল, দিয়েছিল মানে পুজোতে দিয়েছে বাবুকে। এই একটা, আর এই যে আর একটা, আর হচ্ছে এই যে এটা মনে হয় আমার দিদি কিনেছিল বাবুর জন্য, অনেক আগে কিনেছিল, কিন্তু এখনো পরানো হয়নি। বাটিকের, বাটিকের আমি এখনো ওকে পরাইনি একটা, মানে আমার খুব ইচ্ছে পরানোর আর কি। এটা জানি না বড় হবে না কিনা বুঝতে পারছি না, তবে এখন পরিয়ে দেবো, পুজোর টাইমেই পরিয়ে দেবো। আর এই যে এই ফিতে বাঁধা জামাগুলো আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, ভীষণ ভালো এসেছে, ভীষণ সফট। ও দুটো পরেছে অলরেডি, আর এখনও অনেকগুলো আছে। এই একটা রয়েছে, এই যে এই আর একটা রয়েছে, এই যে আর একটা, এই আর একটা, আর এই যে এটা সব থেকে কিউট পাঞ্জাবি। এটা দিয়েছে হচ্ছে, মানে এটা আমি পছন্দ করে কিনেছি, ঠিক আছে, মানে পছন্দটা আমি করেছি, আমি অর্ডার দিয়েছি, কিন্তু দিয়েছে অ্যাকচুয়ালি, মানে টাকা দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে ওর দাদু, মানে ওই বাড়ির দাদু, মানে আমার শ্বশুরমশাই দিয়েছে। আমি পছন্দ করে কিনে দিয়েছি আমার বাবু তাকে। আর এটা কি সুন্দর ধুতিটা দেখো, পুজোর সময় পরাবো সব। এই একটা হলুদ রঙের প্যান্ট, এটা সেটের জামাও আছে, এই যে এটাও গিফট পেয়েছিল। আর এই যে এইটা, এটা একটা জাম্পস্যুট টাইপের, ভীষণ সুন্দর দেখতে। এটাও কিন্তু আমার ওই বাড়ির বাবা দিয়েছে, মানে আমার শ্বশুর মশাই দিয়েছে পুচকুকে। এই যে একটা প্যান্টও, যেটা আগে যে জামাটা দেখালাম চেক চেক, ওইটার সেটের এই প্যান্টটা। আর একটাও ডাংরি আছে, এটা ওই গেঞ্জিটা ভেতরে না, এটা এটাও গিফট পেয়েছে। এটা প্যান্ট, এটাও কিন্তু গিফট পেয়েছে। আমার ওই বাড়িতেও অনেকগুলো জামা ওর আছে, ওই বাড়িতে আমি রেখে এসেছি, মানে আমার ভাসুররা দিয়েছে, মানে পুচকুর জেঠিমা, পুচকুর জেঠিমারা দিয়েছে। আর আরও অনেকগুলো জামা আছে, সব বললাম না, একটু যেগুলো বড় বড় সেগুলো আমি ওই বাড়িতে রেখে দিয়ে এসেছি, সেগুলো দেখাতে পারলাম না। যদি পুজোতে ওগুলো পরাই তাহলে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করে দেবো গাইস। আর এই রুমালটা দেখো কি সুন্দর, এ বাবা, এইটা। তো চলো টাটা বাই, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট কোনো শর্টসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, বাই।